মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তার বিবিকে নিয়ে যাইতেছেন। রাতের বেলা বলতেছে, ও আমার বিবি, একটু আমরা দৌড়াই কি দেখি কে ফার্স্ট হয়। ইচ্ছা করেই হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই একটু পিছু পড়লেন, তার স্ত্রী ফার্স্ট হয়ে গেল, খুব খুশি। দেখবেন বিবিদের সাথে কোনো বাজি ধরলে যদি তারা জিতে, বলেন লুডু খেলাই, যদি জিতে কি খুশি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই স্ত্রীর সাথে দৌড়াইলেন রাতের বেলায়, কেউ দেখে নাই, চাঁদের আলোতে তিনি দৌড়াইছেন। কয়েক মাস পর আবার স্ত্রীর সাথে ওই রাস্তা দিয়ে যাইতেছে। ও বিবি, চলো আজকে একটু দৌড়ায় দেখি কে ফার্স্ট হয়। এক পর্যায়ে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই অগ্রগামী হয়ে গেলেন, তিনি জিতলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই বলতেছেন, ও বিবি, প্রথমবার তুমি জিতেছিলে, তার প্রতিশোধ আমি এবার নিয়ে নিলাম। এই ঘটনাটা তিনি কোথায় পেয়েছেন? আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিন তার জীবনের মধ্যেও আছেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাতের বেলা যাইতেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন চিকন ছিলেন। বলে, বিবি চলো দৌড়াই। রহমতের নবী, দয়ার নবী, মায়ের নবী আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী স্ত্রী দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে মা আয়েশা ফার্স্ট হইলেন, তিনি অনেক আনন্দিত হইলেন, খুশি হয়ে গেলেন। দ্বিতীয়বার আরেকদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আয়েশা শোনো, আজকে একটু দৌড়াই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় একটু মোটা হয়ে গিয়েছিলেন, যার কারণে তিনি বেশি দৌড়াতে পারেন নাই। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ায় গিয়ে তিনি ফার্স্ট হইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আয়েশা, ওই যে প্রথম একদিন দৌড়াইছিলাম তুমি ফার্স্ট হয়েছিলে, আজকে আমি তোমার ফার্স্টের প্রতিশোধ নিয়ে নিলাম।